হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার স্টুডেন্টদের নিয়ে একটা ছোটোখাটো পিকনিক বা বিদায় অনুষ্ঠান, এরকমই একটা কিছু করেছি, তো সেটাই শেয়ার করব। এটা কিছুদিন আগের ভিডিও। তো অনেকে বলতে পারেন যে বিদায় অনুষ্ঠান এখন কেন, এসএসসি পরীক্ষার তো অনেক দিন আছে। আসলে সবসময় পরীক্ষার আগে আগে করি, ওদের একটা মানসিক প্রেশার থাকে যে পরীক্ষার সামনে একটা আনন্দ যে সেটা করতে পারে না। আর যেহেতু ওরা আমার কাছে অনেক বছর ধরে পড়ে, অনেকে পাঁচ বছর, অনেকে সাত আট বছর, তো এই কারণে হচ্ছে যে ওদের আবদারি, ওরাই বলেছে যে এবার আগে থেকে অনুষ্ঠান করবে, একটু ঘোরাফেরা করবে, মানে সারাদিন আমরা আনন্দ ফুর্তি করব। তো এখানে যেহেতু বাজারে এনেছি, প্রায় বিশ জনের মতো ছিল, তিন কেজি চার প্যাকেট হচ্ছে যে চাষি চিনি গুঁড়া চাল, তারপরে বিরিয়ানির মশলা, তারপর হচ্ছে তেল, পেঁয়াজ, বাকি মশলাগুলো তো মানে ঘরেই থাকে। তো যেটা যেটা বেশি প্রয়োজন ছিল সেটা সেটা এনেছি, আদা এবং ডানো দুধ। তারপর হচ্ছে আমরা মানে রান্নাবান্নার ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া একটু ব্যস্ততার কারণে। তো এখানে এই যে আমার স্টুডেন্টদের নিয়ে হচ্ছে বিকালবেলা আমাদের এখানে বলেশ্বর নদীর তীরে অবস্থিত রিভার ভিউ পার্ক, সেখানে ঘুরতে গেলাম, সেখানে একটু ঘোরাঘুরি করলাম এবং হচ্ছে এখানে বসে আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই যে নদী, আমাদের বলেশ্বর নদী, আকাশটা খুব সুন্দর। আর হচ্ছে যেহেতু এখানে শুক্রবার দিন অনেক লোকের ভিড় থাকে, কিন্তু যেহেতু এটা ছিল হচ্ছে যে রবিবার, তো সেই কারণে লোকজনের ভিড় কম ছিল। আর আমরা খাওয়া দাওয়া করে বাসায় সময় নষ্ট না করে এখানে চলে গিয়েছিলাম। এখানে ফুচকা, চটপটি, তারপর হচ্ছে যে এমনি সামনে আরও দোকান আছে, তারপর ঝালমুড়ি এগুলো পাওয়া যায়। আর যখন ঈদ কুরবানি হয় তখন তো অ্যাভেলেবেল অনেক কিছু পাওয়া যায় এখানে। আর এত মানুষের ভিড় থাকে যা বলার মতো না। পার্কটা যখন নতুন করেছে তখন অনেক সুন্দর করেছে, এখন হয়তো বা একটু পুরন হয়ে গিয়েছে। এখানে দোলনা আছে দুইটা, তারপরে কক্সবাজারের মতো বসার মতো জায়গা আছে। তো ওরা হচ্ছে যে ছবি তুলবে। আমি ওদের হাতে একটি বাসা থেকে কাউকে আমি মোবাইল আনতে দিইনি, আমার মোবাইল থেকে আমি হচ্ছে ওদের একটা মোবাইল দিলাম যে ওরা যেন ছবি টবি তুলে একটা স্মৃতি হিসেবে। সেরকম ওরা ছবি টবি তুললো নিজের মনের মতো করে। আর হচ্ছে যে আমি বসেছিলাম, আমি বসে বসে একটু ভিডিও নিলাম। আর সামনের দিকে যাব, আমার প্রচুর মানে ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে, কারণ সারাদিন আমি মার সাথে রান্নাবান্না করেছি, তেমন খাওয়া দাওয়া করতে পারিনি, তো প্রচুর ক্ষুধা লেগেছে। তারপর হচ্ছে ওদের খাইয়েছি এই তাড়াহুড়ায়, মানে নিজে আর তেমন খেতে পারিনি। তো ওদের সাথে আবার এই যে ঘুরতে চলে আসলাম, কারণ হচ্ছে অভিভাবকরা কখনোই মেয়েদের একাদের ছাড়বে না, আমার হাতে ছাড়া ছাড়বে না, আমি আসলে তাহলে হচ্ছে যে ওদেরকে আসতে দিবে, তো সেই জন্য ওদের সাথে আসলাম। তো আমি ঝালমুড়ি কিনে ঝালমুড়ি খেলাম, বিশ টাকার ঝালমুড়ি কিনে তারপরে খেলাম। তারপর এই যে আমরা একটা কেক কাটলাম, এটাও আমাদের স্মৃতি থাকবে। তো এখানে কোনো কিছু লিখতে আসলে ভুলে গিয়েছিলাম, আর কেকটা অর্ডার দিয়েছিলাম গোল শেপের, তো তারা হচ্ছে যে চারকোনা দিয়েছে, বাটার কেক ছিল এটা। আর এই যে ওরা হচ্ছে এবার টেনের ব্যাচের স্টুডেন্ট কম ছিল, তো সেই কারণেও আর মানে সবাই মিলে যে কেক কাটার কেক কাটবে এবং খাবে। তো এটা ছিল আমাদের সেকেন্ড পার্ট। সকালে ছিল, প্রথমে ছিল দুপুরের খাওয়া দাওয়া, আর তারপর ছিল এই বিকালে ঘোরাফেরা এবং হচ্ছে যে এই কেক খাওয়া। তারপর কেকটা যেহেতু বাটার কেক ছিল, একদিন আগে অর্ডার দিয়েছিলাম, তো সেই কারণে হচ্ছে ডিপে ছিল, যার কারণে ওরা ই করতে পারছিল না, তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। কেকটা ওরা উঠাতে পারছিল না, মানে আস্তভাবে উঠাতে পারছিল না, তো সেই কারণে আমি একটু হেল্প করে দিলাম। বাটারটা উপরে চলে এসেছে, কারণ হচ্ছে যে বাটার যেহেতু গলে যেতে পারে এই জন্য ডিপে রাখা ছিল, এই জন্য কেকটা একটু শক্ত। আর কেকটা খেতে মানে এতটা ভালো হয়নি যতটা ভালো হবার কথা ছিল। পাঁচশো টাকা পাঁচশো টাকা পাউন্ড নিয়েছে, কিন্তু সেরকমভাবে কেকটা দেয়নি। তো এই যে ওরা সবাই মিলে একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছে। আসলে খাওয়া দাওয়া বড় কথা না, আসল হচ্ছে ঘোরাফেরা, তারপর হচ্ছে এই যে একটা স্মৃতি, এই স্মৃতিটা ধরে রাখা, এটাই আমার অনেক প্রায় সাত আটটা ব্যাচ এভাবে বিদায় অনুষ্ঠান করেছে, তবে এই ব্যাচটা নিয়ে আমি একটু বেশি আনন্দ ফুর্তি করেছি। আর এই ব্যাচটা আমার কাছে ছোটোবেলা থেকে পড়ে, মানে ওরা যখন ক্লাস টু থ্রিতে পড়ে তখন থেকেই ওরা আমার কাছে পড়ে, তো সেই জন্য ওরা যেহেতু ওদের সাথে দীর্ঘদিনের একটা সম্পর্ক, অনেক বছরের, অনেক বছর ধরে পড়াশোনা করেছে, তো এই জন্য ওদেরকে নিয়ে একটু আনন্দ উল্লাস বেশি করছি এই আর কি। যেহেতু ওরা চলে যাবে আর ওদেরকে মিস করব খুব, ওরাও হয়তো বা মিস করবে এই দিনটা, তো সেই জন্য এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যই হচ্ছে যে আমি মানে বলেছি যে সারাদিনই আমরা মানে আনন্দ ফুর্তি করব। তো আমাদের রাতের বেলাও প্ল্যান ছিল যে আমরা লুডো খেলবো বা একটা কিছু খেলবো, ধনিয়া আবার মজার খেলা খেলবো, কিন্তু সারাদিন রান্নাবান্না করে আমি খুব টায়ার্ড ছিলাম, যার কারণে রাতে আর কোনো কিছু করতে পারিনি। তারপরে আমি হচ্ছে এই কেকগুলোকে পিস পিস করে কেটে নিলাম, যে কয়জন মানুষ ছিল সেই কয়জন অনুপাতে। হ্যাঁ, এখানে আর দুইজন স্টুডেন্ট, মেয়েদের ভিতরে একজন, ছেলেদের ভিতরে একজন উপস্থিত হতে পারেনি। মেয়েদের ভিতরে একজন, সেটা হচ্ছে যে ওর বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে, আর হচ্ছে ছেলেদের ভিতরে একজন ও একটা জরুরি কাজে হচ্ছে ঢাকায় গিয়েছে, তো এই কারণে দুইজন স্টুডেন্ট উপস্থিত থাকতে পারেনি। আর বাকি যারা ছিল তারা তো এখানে ছিল। তো আমি পিস পিস করে কেকটা কেটে নিচ্ছি। এক হাত দিয়ে কাটাটা একটু সমস্যা হচ্ছিল, মোবাইল ধরছিলাম আর এক হাত দিয়ে কাটছিলাম। এই তো সবগুলো কাটা হয়ে গিয়েছে, এবার সবার মাঝে মানে বিতরণ করে দিচ্ছি মোবাইলটা। তারপর একটা স্টুডেন্টের কাছে দিয়ে তারপর হচ্ছে যে সবার কাছে বিতরণ করে দিচ্ছি। এখান থেকেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ না, আমাদের প্ল্যান ছিল যে আমরা ফুচকা বা চটপটি খাবো, কিন্তু কিছু স্টুডেন্ট বলল যে আমরা হচ্ছে রয়্যাল ক্যাফেতে গিয়ে বার্গার খাবো। তো এখান থেকে আমরা সরাসরি যেহেতু বিকাল সারাটা বিকাল এখানে কাটিয়েছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে সোজা চলে গিয়েছিলাম রয়্যাল ক্যাফেতে। সেটাও শেয়ার করব আপনাদের কাছে, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, লাইক দিতে একেবারেই ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। তো এক এক করে আমি সব পিসগুলো সবার হাতে তুলে দিচ্ছিলাম। লাস্টে আমি এক পিস রেখেছি, যেহেতু আমার পেট ঝালমুড়ি খাওয়ার পরে ভরে গিয়েছিল, খাবার আর ইচ্ছা ছিল না, তবু ওদের সাথে একটু পরিমাণে খেয়ে নিলাম। তারপরে সবার মাঝে কেক বিতরণের পর এই যে চলে আসলাম আমরা রয়্যাল ক্যাফেতে। এসে দেখলাম যে কোনো মানুষজন নেই। প্রথম দিন যখন আমরা এসেছিলাম, আমি প্রথম ভিডিওটা রয়্যাল ক্যাফের আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে প্রচুর লোকজন ছিল, আমরা জায়গা পাচ্ছিলাম না, কিন্তু আজকে কোনো লোকজন নেই, একেবারে ফাঁকা। কারণ হচ্ছে যে অন্য একটা রেস্টুরেন্ট খুলেছে, ক্যাফে খুলেছে, যেটা হচ্ছে নতুন, আর সেটা প্রচুর পরিমাণে লোকজন যাচ্ছে। আর ওদের এখানে আসার কারণ হচ্ছে যে ওরা এখানে বসে ছবি তুলবে প্লাস বার্গার খাবে। তো আমরা হচ্ছে যে নয়টা বার্গারের অর্ডার দিয়ে এখানে বসে পড়লাম আর ছবি নিলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে আমার এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।